হত্যাকাণ্ডের তিন ঘন্টার মধ্যেই অস্ত্র, গুলি সহ শুটারদের গ্রেপ্তার করল খুলনা সদর থানা পুলিশ। আজ মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে নগরীর টুটপাড়া এলাকায় রনি নামের ওই যুবককে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। এ ঘটনার পর সদর থানা পুলিশের একটি টিম আসামিদের ধরতে সাঁড়াশি অভিযান চালায়। গোপন সংবাদের ভিত্তিতে নগরীর টুটপাড়া মহিরবাড়ি খালপাড় এলাকা থেকে এই আসামিদের অস্ত্র, গুলি সহ গ্রেপ্তার করে সদর থানার এই পুলিশের টিম।
বাবার নাম কর্নার, ওখানে থাকো এখন?
এসআই সুকান্তর নেতৃত্বে পুলিশ এই হত্যাকারীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
থেকে আসছো তাই তো? তোমার নাম কি? তোমার ঠিকানা কোথায়? আমি মোড়লগঞ্জে থাকি, এখানে আগে থাকতাম। মোড়লগঞ্জে থাকো, মোড়লগঞ্জ থেকে আসছো। এই যে দেখি, এ নিয়েছেন, এদিকে দেখেন, এই যে ওয়ান শুটার গান দাম।
গুলিটা দেখান স্যার, গুলিটা।
হুম, এই যে দুই রাউন্ড গুলি, এই যে এটা, এটা দেখি, এটা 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 অস্ত্রটা, অস্ত্রটা ভালো। আর এই যে গুলি কাঠ পিস যেটা ফায়ার হয়েছে, ফায়ারেরটাও খুঁজে পাইছি তো আমরা। এ অস্ত্র ইয়েগুলো, মাদকগুলো বের করেন। এ হচ্ছে সেম গুলি, সেম গুলি। এই যে মাদকগুলো একটু বের করেন দাদা।
মাদকগুলো বের করে দেন দেখি। আমাদের দেন, আমাদের দেন, বের করে দেন।
এই যে, এই যে মাদক, এই লাইট দেন একটু, লাইট দেন, লাইট দেন, লাইট দেন, একটু লাইট দিছিলেন, এই লাইট দেন একটু, এই লাইট দেন।
লাইট দেন, লাইট দাও।
আমি তো আমি তো জানতাম।
এই যে মাদক বের করেন, মাদক বের করেন।
এই ওই যে ইসির বাদ থাকেন স্যার, পলিথিনের উপর রাখেন, আলাদা আলাদা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালে রাখেন, সিরিয়াল। গুলি যেন আউলাই না যায়, গুলি
না না,
তো খোসাটাও স্যার গুলির মধ্যে রাখেন, তাহলে হারাবেন না, একসাথে রেখে দেন খোসাটাও। হ্যাঁ ঠিক আছে।
এ মাদক অনুমান দুই কেজি, প্রায় তিন কেজি, সাড়ে তিন কেজি বা চার কেজির মধ্যে, তিন কেজি, সাড়ে তিন কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, না না মাপা তো, মাপা মাপা, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি মাদক, সাড়ে তিন কেজি মাদক।
তিন কেজি, তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি মতো হবে স্যার। দুই কেজি, হাফ কেজি, তিন কেজি হবে। হ্যাঁ, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি।
দেখি আর ওই অস্ত্রটা। হুম হুম, ঠিক আছে।
আমার বাপ নাই এতিম, আমার বাপ নাই এতিম রে।
রাইতেও ফোন দিছে, আমি বারণ দিছি, কই আয় যাইও না বাবু, কয় টলারে আয় টলারে আয়, বারণ দিছে আর আইনে টলার চলে না বাবা। কারা মারছে কইতে পারি না শোনা বাবা।
আর যারা মারছে তাদের ফাঁসি চাই, তাদের বিচার চাই আমরা।
হ্যাঁ, যারা মারছে আমার সোনার ময়না রে, আগো সূক্ষ্ম বিচার করবো শোনা, সূক্ষ্ম বিচার করবো।
তাদের ফাঁসি দাও, ফাঁসি।
আমার ময়না প্রেমে কত দোয়া হচ্ছে, দেশে আছে, সূক্ষ্ম বিচার করবো শোনা, আর কিছু কইতে পারি না বাবা।
একজনে ফোন দিছে যে আপনার বাইরে পুলিশে নিয়ে গেছে, লাশ গুলি করেছে, কারা করেছে জানি না। রনিরে রূপসার মোড়ে নিয়ে গেছে যান, তখন আমার বড় বাইরে ফোন দিছে, ছোট বাইরে ফোন দিছে, তখন আমরা এসেছি, কিন্তু কে কারা করেছে জানি না। সারাদিনে ফোন দেওয়া হয়নি, ছোট ভাই বাড়ি ছিল বুঝছেন, কারা ফোন করে ডাইকে নিয়ে গেছে।
কে এরকম কেতিটা করলো আল্লাহ, আমাকে জোরের ভাই কে তুমি কাজে নেলে আল্লাহ, ও আল্লাহ গো, জোরের ভাই কে কাজে নিল রে, আমাকে জোরের ভাই, আমাকে ছোট ভাই, আরে আমার ছোট ভাই রে, আমার ছোট ভাই নির্দোষ মানুষ ডাক্কা নিয়া।
আপা ওইভাবে কান্দে না, আপা ওইভাবে কান্দে না।